Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই যে আজকে ভিডিওটা অলমোস্ট 11:30টার সময় শুরু করছি, কারণ হঠাৎ করেই দেখলাম যে একটা বিড়াল খুব খেলতেছে। হ্যাঁ, মানে আমি আবার ভাবলাম কি যে হঠাৎ কি হলো যে অমন ছটফট করতেছে, মানে স্থির থাকতেছে না, বুঝছেন, কিন্তু একটা জায়গাতেই বারবার ঘুরপাক খাচ্ছে। তো একটু কাছে যেতে দেখলাম যে ওখানে একটা সাপ ছিল, সাপটা একটু চিকন ছিল, এখানে আপনারা ভিডিওতে সাপটাকে দেখতে পাবেন। তো ও না ওর সাথেই খেলতেছে, মানে সাপটা যখন নড়ে উঠতেছে তখনই বিড়ালটা ওকে আর কি ওর যে মানে থাবা দিচ্ছে আর কি, আর দিলে সাপটা ছোবল দিয়ে উঠতেছে। তো এইভাবেই আর কি অনেকক্ষণ বিড়ালটা সাপটাকে নিয়ে খেলতেছে। তো এটা তো আসলেই মানে সবার জন্যই একটা খারাপ ইয়ে আর কি। আর এখানে না আরেকটা বিড়াল সাইডে হচ্ছে মরেছিল আর কি, মানে মরে অলরেডি পচা শুরু করছে, প্রচুর গন্ধ বেরোইছে। তো সেইটাই সার্চ করতে যে আর কি এই কাহিনীটা দেখা যে কোথায় আর কি এত বাজে স্মেল। তো পরে দেখলাম যে একটা বিড়াল পচে মরে, মানে মরে পচে আছে আর কি। তো তারপরে এই সাপ যেহেতু এইভাবে দেখে মানে সবারই ভয় পাওয়ার কথা, সাপ সবার জন্যই একটা আতঙ্ক, আর বাসায় যেহেতু বাচ্চারাও থাকে সো এটা অনেক বেশি আতঙ্কের। তো তারপরেই আর কি কিছু সবাই মানে কয়েকজন মিলে সাপটাকে আর কি মারা হলো। আর সাপটাকে প্রথমে একটা ইট দিয়ে আঘাত করা হয়েছে, কিন্তু তারপরেও সেটা মরে নাই। যতক্ষণ না তার মাথায় আঘাত করা হয়েছে সাপটা কিন্তু মরে নাই। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে হ্যাঁ কেন মারছেন রোজার মাসে, বা অনেকে অনেক কোশ্চেন করতে পারেন, বাট এইটা সত্যি বলতে কি যে হচ্ছে বাসায় যেহেতু বাচ্চা আছে সো এটা সবার জন্য একটু রিস্কের ব্যাপার। এর জন্য আসলে কোনো মা চাবে না যে রিস্ক নিতে, বা কোনো বাবা চাবে না রিস্ক নিতে। তো এর জন্যই আর কি মেরে ফেলা। আমি জানি না যে আপনারা হইলে কি করতেন, আপনারা হইলে হয়তো তাকে ছেড়ে দিতেন বা কোনো একটা ব্যবস্থা আপনারা করতেনই। সো আমার ওই সময় আমাদের যেটা মনে হয়েছে যে এটা করলে ভালো হয়, আমরাও সেটা করছি। তো যাই হোক, এমন হয়তো আরও ছোট ছোট সাপ থাকতেই পারে চারপাশে। আর যেহেতু আমার বাসাটা অনেকটা এরিয়া নিয়ে, সো চারপাশে মোটামুটি ভালো ধরনেরই থাকতে পারে আর কি, এটা হচ্ছে ধারণা। আর যেহেতু অনেক দিনই এই চারপাশটা পরিষ্কার করা হয় না, খালি জায়গাগুলা, সো এই খালি জায়গাতে সাপ থাকাটাই স্বাভাবিক, প্রচুর পাতাও পড়ে আছে। তো এই আর কি প্রথমে ইটটা দিয়ে আঘাত করার পরে যখন মরে নাই তখন আর কি লাঠি দিয়ে মাথায় আঘাত করতেছিল, যেহেতু সাপটা ছোট ছিল তবুও না ফনা তুলতেছিল, ছোবল দেওয়ার জন্য ফনা তুলতেছিল। তো এগুলা আমি জানি না এই সাপগুলার কি নাম, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় হয়তো এটাকে চ্যালো সাপ বলে বা ধোরা সাপ বলে, বাট অন্য জায়গাতে কি বলে সেটা আমার জানা নাই।
তো যাই হোক, সাপটাকে মারার পরে আসলে বিড়ালটা, যে বিড়ালটা মরেছিল সেটাকে অনেক কষ্ট করে বের করা হলো, কারণ ও হচ্ছে এমন একটা জায়গায় যে মরে আছে ওইখান থেকে বের করাটা না একটু কঠিন ছিল, বাট সবাই ট্রাই করে বের করলাম, নাহলে এত বাজে একটা স্মেল ছিল, মানে খুবই বাজে একটা সিচুয়েশান ছিল যে ভিডিও করা যায় নাই। তো যাই হোক, তারপরেই তো সব কিছু ঠিকঠাক করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে এসে বাজার আনছে, সেই বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আলু ছিল, পেঁয়াজ ছিল, রসুন ছিল, আর শাক, টমেটো এগুলোই ছিল। তো এগুলা হচ্ছে আদাও ছিল। এখন না হঠাৎ করে রসুনের দামটা একটু বেড়ে গেছে, মানে আগের মতো অত বাড়ে নাই, মানে যতটুকু ছিল তার থেকে একটু বাড়ছে। তো তারপরে আমি আমার রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। সো আজকে আমি হচ্ছে ডিম রান্না করছি। এই যে ডিম ঢেলে দিয়ে রান্না করাটা আমি আগেও দেখাইছি, বাট আজকে রান্নাটা খুবই বাজে হয়েছে, ডিমগুলো ছাড়াই গেছে। তারপরে আবার ডিম ভাজিও করছি, আমি পোস্টও করছি, দেন হচ্ছে বাতি শাক দিয়ে হচ্ছে বেগুন দিয়ে ভাজি করছিলাম। আর এখানে হচ্ছে বেগুন, আলু আর বাইম মাছ দিয়ে চচ্চড়ি করছিলাম, এটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে রুই মাছ দিয়ে কলা দিয়ে রান্না করছিলাম, আর পুঁই শাক দিয়ে রান্না করছিলাম। তো এই তো আজকে এগুলাই আর কি আমি রাতের জন্য তৈরি করছি। যেহেতু সবাই সব কিছু খায় না, এর জন্য আমার একটু বেশি পদই রাখার চেষ্টা করতে হয়। এখানে এই রুই মাছটা কিন্তু পুকুরের রুই মাছ, খুব বেশি বড় এমন না, একটু ছোট সাইজ আছে। তো আর এই যে ডিমের সাথে পরে আবার বেগুন ভাজিও আমি অ্যাড করছি। আর ইফতারিতে যেসব ভাজাভুজি করার দরকার, বেগুনি, পেঁয়াজু, এগুলাই তৈরি করছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও নিশ্চয়ই আপনাদের জন্য দোয়া করব। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।